গোপুসোনাদের জন্মদিন এবার খুব সামান্যভাবেই করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। গোপুসোনাদের জন্মদিনের কিছু জিনিস কিনতে গিয়েছিলাম এই দোকানটার থেকে, কিনে নিয়ে তারপর চলে এলাম গৌড়ীয় মঠে। গৌড়ীয় মঠে রাধা মাধবকে একটু দর্শন করার জন্য এসেছিলাম। কি সুন্দর করে সাজিয়েছে দেখো বন্ধুরা, চোখটা ফেরানোই যাচ্ছে না। তোমরাও দর্শন করে নাও। বাড়িতে এসে দেখো মিষ্টান্ন, তালের বড়া, মালপোয়া, আর বাঁধাকপির ঘন্ট, আর করেছিলাম লুচি আর মিষ্টি ফল। এগুলো দিয়েই রাতের বেলায় গোপাল সোনাদের ভোগ নিবেদন করেছিলাম। দুপুরবেলায় বসে বসে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি সাজাবার জন্য। বেশি কিছু আয়োজন করতে পারিনি, সামান্যই আয়োজন করেছিলাম। যেটুকু করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সব বেলুনগুলো ফোলানো হয়ে গেছে।
দুপুরবেলায় গোপাল সোনাদের যেই ড্রেসগুলো পরিয়েছিলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এটা রাতের বেলায় পুজো হচ্ছে, সেটাও তোমাদের সাথে সামান্য কিছু শেয়ার করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।